আমরা কিন্তু শীতের থেকে উঠতে কিন্তু অনেক সময় কষ্ট লাগে বা একটা রান্নাঘরে বা চুলার কাছে যেতে একটু খারাপ লাগে।
হুম।
তো সহজ সমাধান নিয়ে আসছে মাইক্রো ওভেন প্লাস হলো উইথ কনভেকশন উইথ গ্রিল, এবং সব থেকে আপডেট টেকনোলজি হলো air fryer oven.
Air fryer oven.
Air fryer oven 100% multifunctional এবং মাইক্রো প্লাস গ্রিল এই ওভেনটা পাচ্ছেন।
আচ্ছা।
একের ভিতরে সবগুলো কাজ হচ্ছে, 30 সেকেন্ডের ভিতরে আপনি সব খাবারগুলো করতে পারবেন।
হুম।
দেখেন এটা মাইক্রো প্লাস গ্রিল এবং এখানে কিন্তু একটা গ্রিলের স্ট্যান্ডও দেওয়া আছে।
এটা হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল।
এখানে দেখেন সুন্দর করে একটা গ্রিলের দুইটা স্ট্যান্ড দেওয়া আছে, স্মার্ট দেখতে।
আচ্ছা, কনভেকশন ওভেন হচ্ছে কেক বিস্কুট যেটা আছে, মানে অ্যাকুরেট কালার আসবে।
এবং কি কি আপনি রেসিপি করতে পারবেন? জি অবশ্যই 100% একুরেট কালার হবে, কোনো ফুড গ্রেড কালার দিতে হবে না, একুরেট কালার হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এখানে দেখেন অয়েল ফ্রি কি কি কুকিং করতে পারবেন সেটার ম্যানুয়াল দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ওভেনের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে miyako ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার ওভেন, আর এটা কিন্তু মাইক্রোওয়েভ ওভেন। পাশাপাশি শার্পের ওভেনও আছে, মাল্টি ফাংশনাল ওভেনও কিন্তু অ্যাভেলেবেল আছে। সব ধরনের ওভেন এক জায়গায় আপনারা পাবেন, পেয়ে যাবেন হোলসেল বাজার থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, শীতের কালেকশন এখন কিন্তু উইন্টার সিজন চলে আসছে।
হ্যাঁ, রাইট।
আমরা কিন্তু শীতের থেকে উঠতে কিন্তু অনেক সময় কষ্ট লাগে বা একটা রান্নাঘরে বা চুলার কাছে যেতে একটু খারাপ লাগে।
হুম।
তো সহজ সমাধান নিয়ে আসছে মাইক্রো ওভেন প্লাস হলো উইথ কনভেকশন উইথ গ্রিল, এবং সব থেকে আপডেট টেকনোলজি হলো air fryer oven.
Air fryer oven.
Air fryer oven এটাকে দেখেন হলো জিরো অয়েল।
আচ্ছা।
আপনারা কিন্তু এখন কিন্তু স্বাস্থ্যসম্মত, আমরা কিন্তু তৈলটাকে সবাই মাইনাস করতে চাচ্ছি।
হুম।
যারা তৈল খেতে চান না বা তৈলকে ভালোবাসেন না, হালকা তৈল খেতে চান, তাদের জন্য থাকবে অয়েল ফ্রি কুকিং এর মাইক্রো প্লাস কনভেকশন প্লাস হলো কম্বো গ্রিল ওভেন পাচ্ছেন।
হুম। আচ্ছা আচ্ছা, এই ওভেনের মধ্যে তো অনেকগুলো ক্যাটাগরি আছে।
একের ভিতরে সবকিছুই পাচ্ছেন আপনার। এখানে কিন্তু জি জি অবশ্যই
কেউ চায় হচ্ছে শুধু আমার খাবারটা গরম লাগবে, আবার কেউ চায় হচ্ছে খাবারের সাথে আমি একটা গ্রিল করতে চাই, আবার কেউ চায় হচ্ছে কেক বিস্কিট পুডিং যেটা আছে।
খাবার গরম করবে, জি অবশ্যই সবকিছু সমাধান আজকে এই এক ওভেনের ভিতরে থাকবে।
আচ্ছা।
এবং হলো আপনার হলো সেখান থেকে ছোট থেকে বড় সবগুলো ওভেন আমরা নিয়ে আসছি।
হুম।
সব থেকে ছোট সাইজ থেকে শুরু করে সব থেকে বড় সাইজ নিয়ে আসছি আমরা।
আচ্ছা
শুধু গরমের জন্য আমরা কিন্তু 23 লিটার নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, শুধু গরম, যেটা হচ্ছে শুধু মাইক্রো ওভেন, 23 লিটার
শুধু গরমের জন্য, শুধু মাইক্রো ওভেন, শুধু খাবারটা গরম করবেন, এখানে সুন্দরভাবে প্রেস করবেন, অটোমেটিক ডোরটা খুলে যাবে। এখানে একটা অয়েল আপনার হলো প্লেট দেওয়া থাকবে এবং সম্পূর্ণ ইউজার ম্যানুয়ালটা দেওয়া থাকবে।
খুলে যাবে। আচ্ছা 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 আচ্ছা।
একেবারে ইজি টু ক্লিন। ভিতরে আপনার হলো সিরামিক কোটেড করা আছে, যে কোটেডটার গ্যারান্টি আছে 10 বছর।
হুম। আচ্ছা।
ইজি টু অপারেট করবেন, আপনি কোন খাবারটা কোনভাবে করবেন। দেখেন এখানে লো আছে, মিডিয়াম আছে, হাই আছে বা ওয়েট ডিফ্রস্ট আছে।
হুম। আচ্ছা।
এখান থেকে আমি টাইমিংটা করে দিব, যখনই আপনার হলো টাইমিং শেষ হয়ে যাবে অটো করে একটা বন্ধ হয়ে একটা সিগন্যাল দিবে আপনাকে, একটা সাউন্ড হবে।
হুম। হুম। এটা কি শুধু পানি মানে খাবার গরম করব, আর কিছু কি করা যাবে?
এটা শুধু আপনার খাবার গরম হবে, শুধু অনলি খাবার গরম হবে। চাইলে কিন্তু আপনি চাইলে গ্রিলও করতে পারবেন।
চাইলে গ্রিলটাও করা যাবে।
জি অবশ্যই গ্রিলটা করা যাবে, কারণ এখন কিন্তু সবাই একটু মাল্টি ফাংশনাল চাচ্ছে।
আচ্ছা।
মানে কি আমি একটু খাবার গরম করলাম, মাঝে মাঝে যদি আমার ইচ্ছা হয় একটু গ্রিল করলাম বা একটু চিকেন টিকেন করলাম, সেজন্য তাদের জন্য, ঠিক আছে।
হুম। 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 আচ্ছা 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 আচ্ছা।
এরপরে দেখেন সুন্দর একটা ওভেন নিয়ে আসছি আমরা, কিন্তু নতুন একটা টেকনোলজি এবং ডিজিটাল হ্যান্ডেল সিস্টেম এবং ডিজিটাল বাই ডিসপ্লে সহকারে পাচ্ছেন।
হ্যান্ডেল সিস্টেম।
এটা 100% মাল্টি ফাংশনাল এবং মাইক্রো প্লাস গ্রিলও এই ওভেনটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
একের ভিতরে সবগুলো কাজ হচ্ছে, 30 সেকেন্ডের ভিতরে আপনি সব খাবারগুলো করতে পারবেন।
হুম।
দেখেন এটা মাইক্রো প্লাস গ্রিল এবং এখানে কিন্তু একটা গ্রিলের স্ট্যান্ডও দেওয়া আছে।
এটা হচ্ছে প্লাস গ্রিল।
এখানে দেখেন সুন্দর করে একটা গ্রিলের দুইটা স্ট্যান্ড দেওয়া আছে, ছোট এবং বড় গ্রিল করার জন্য দুইটা স্ট্যান্ড।
আচ্ছা
এবং প্রতিটা ওভেনের সাথে কিন্তু দেখেন এটা কিন্তু আরেকটা সুযোগ সুবিধা নিয়ে আসছে। দেখেন আপনারা কিন্তু এটার সাথে আপনার হলো আরেকটা অয়েল ফ্রি কুকিং রান্না করার জন্য এই অপশনটাও থাকবে। একটা পিজা প্যান থাকবে, একটা পিজা প্যান থাকবে, গ্রিল প্যান থাকবে।
আচ্ছা আচ্ছা, পিৎজা প্যান। আর ভিতরে তো এটা এসএস ভাই।
ভাই সম্পূর্ণ এসএস এর ভিতরে পাচ্ছেন। ভিতরে যারা এসএস পছন্দ করেন এটা 304 গ্রেডে কখনো ঝংমরিচা ধরবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু আপনার কয়েকটা আইটেমে আপনি কুকিং করতে পারবেন।
এটা কিন্তু এই প্রথম মাইক্রো প্লাস গ্রিলের মধ্যে এসএস আসছে।
জি, গ্রিল ভাই 23 লিটারের ভিতরে কিন্তু আবার এয়ার ফ্রায়ারও আছে।
এটা এয়ার ফ্রায়ারও আছে।
এটা ভাই এয়ার ফ্রায়ারও আছে। এই যে দেখেন এখানে লেখাই আছে ভাই এয়ার ফ্রায়ার প্রেসেস, ঠিক আছে, এয়ার ফ্রায়ার প্রেসেস লেখা আছে।
আচ্ছা, এই যে দেখেন এয়ার ফ্রাই। আচ্ছা,
আপনি চিকেন মানে কি জিরো অয়েলের সব খাবারগুলো করতে পারবেন।
হুম হুম,
প্লাস হলো আপনি বাইরে আলাদা করে আর এয়ার ফ্রায়ার কিনা লাগবে না।
দেখেন এখানে কিন্তু পটেটো, ফ্রোজেন, তারপর হচ্ছে vegetable, air fry, soup, meat সবই কিন্তু করতে পারবেন।
জি, সব কিছু করতে পারবেন, ইজি ভাবে করতে পারবেন এবং সুন্দর করে একটা ডিজিটাল বিগ সাইজের ডিসপ্লে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা এটা সম্পূর্ণ একটা 23 লিটারের ওভেন থাকবে।
ডিসপ্লে থাকবে, রাইট।
দেখেন 23 লিটার হলেও কি দেখেন ভিতরে কত বড় স্পেস থাকতেছে আপনার।
স্পেস কিন্তু বিশাল।
হ্যাঁ, স্পেসটা বিশাল।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 23 litre micro plus grill air fryer oven.
এটা 23 litre micro plus grill plus air fryer oven. জি, এটা হলো আপনার 23 লিটারের slow oven plus micro plus grill oven.
আচ্ছা, হুম,
এরপরে যেটা নিয়ে আসছি আমরা, এটা হলো 25 লিটার। এটা হলো কিপ্যাড বাটন সিস্টেম এবং হ্যান্ডেল বার সিস্টেম।
25 লিটার। আচ্ছা,
এটাও কিন্তু মাইক্রো প্লাস গ্রিল থাকবে, গ্রিলের একটা স্ট্যান্ড দেওয়া থাকবে, ভিতরে আপনার হলো 100% আপনার সিরামিক কোটেড করা আছে।
সিরামিক কোটেড।
এটা দিয়ে আপনি টাইম বাড়াতে কমাতে পারবেন এবং আপনারও কিপ্যাড সিস্টেম থাকবে।
হুম, এখানে এই যে টাইমের অপশন আছে,
জি, এখানে কিন্তু ডিজিটাল একটা ডিসপ্লেও থাকবে এখানে।
ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 25 লিটার।
জি, ডিসপ্লেও থাকবে। এটা হলো 25 লিটারের ক্যাপাসিটি থাকবে।
আচ্ছা,
এরপরে আমরা আসতেছি আপনার হলো 28 লিটার, যেটা সবাই পছন্দ করে একটা মিড রেঞ্জের আপনার হলো স্পেসের ভিতরে এবং সুন্দর অয়েল ফ্রি কুকিং এখানে লেখা আছে।
হুম হুম,
এটাও কিন্তু 100% এয়ার ফ্রায়ার সিস্টেম করা আছে, সুন্দরভাবে ইজি টু অপারেট করতে পারবেন, সবকিছু এখানে দেওয়া আছে।
আচ্ছা,
এটা কিন্তু কনভেকশন আইটেমও করতে পারবেন আপনি, কেক, বেকিং, কুকিং থেকে শুরু করে এভরিথিং।
কনভেকশন আইটেমও করা যাবে। হুম,
চাইলে বিরিয়ানি টিরিয়ানি এবং মাংস সবকিছু রান্না করতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে সহকারে থাকবে। এটা ক্যাপাসিটি থাকবে 28 litre.
এটা কি micro plus Convection
Micro plus convection, দেখেন ভিতরে স্টেনলেস স্টিলের সম্পূর্ণ থাকবে, ঠিক আছে।
ভিতরে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দেখেন ফ্যান, কয়টা ফ্যান দেওয়া আছে আপনার হলো বিশাল সাইজের একটা ফ্যান দেওয়া আছে এবং কয়েলটা সম্পূর্ণ ভিতরে ঢাকা।
আচ্ছা, হুম,
অনেকে বলছে ভাই কয়েল তো উপরে থাকে, কয়েলটা কোথায়, কয়েলটা কোথায়?
আচ্ছা, হুম,
এটা ভাই টুইন কয়েল, এটা কিন্তু টুইন কয়েল।
এই যে দেখেন ভিতরে, ভিতরে কয়েল আছে।
হ্যাঁ, এটা কিন্তু টুইন কয়েল কিভাবে বুঝবেন, এই দেখেন ভিতরে একটা কয়েল আছে এবং উপরে একটা কয়েল আছে, উপরে কয়েল আছে।
আচ্ছা, উপরেও কয়েল আছে।
এটা টুইন কয়েলের দ্বারা এটা অপারেট হবে, সম্পূর্ণ এয়ার ফ্রায়ার টেকনোলজি ওভেন এবং সব থেকে আপডেট মিয়াকোর।
সবচাইতে আপডেট।
জি, সব থেকে আপডেট।
আচ্ছা, এটা কত লিটার? এটা 28।
এটা থাকবে আপনার 28 লিটার ক্যাপাসিটি, একেবারে সুন্দর একটা হ্যান্ডেল বার, একেবারে স্মার্ট দেখতে।
আচ্ছা আচ্ছা, কনভেকশন ওভেন হচ্ছে কেক বিস্কুট যেটা আছে, মানে অ্যাকুরেট কালার আসবে।
এবং কি কি আপনি রেসিপি করতে পারবেন? জি, অবশ্যই 100% একুরেট কালার হবে, কোনো ফুড গ্রেড কালার দিতে হবে না, একুরেট কালার হবে।
আচ্ছা আচ্ছা, হুম
এখানে দেখেন অয়েল ফ্রি কি কি কুকিং করতে পারবেন সেটার ম্যানুয়াল দেওয়া আছে।
হুম,
আপনি কি খাবারটা করতে চাচ্ছেন সবকিছু এখানে আছে, দেওয়া আছে।
আচ্ছা, মানে ধরেন দুনিয়ার যত খাবার আছে সব এই ওভেনে করা যাবে।
জি, সব খাবার এই ওভেনটাই করা যাবে। জি, এরপরে হলো সব থেকে মিয়াকোর পপুলার এবং B8 model, মানে টার্ন গ্রিল সহকারে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে নিচে যেটা আছে। হুম, আচ্ছা,
এটা ভাই অনেক একটা সুন্দর। অনেকে বলছে ভাই এটার ভিতরটা তো স্টেনলেস স্টিল থাকবেই, অনেক বাজারে যত ম্যাক্সিমাম ওভেন দেখবেন ওটা হলো প্লেটের উপরে ঘুরে ঘুরে গ্রিল করে, আর এটা হলো টার্ন গ্রিল, মানে এখান থেকে দেখেন কয়েল তো আছে, এখানে দুইটা একটা স্টিক, সেই স্টিকগুলো আমরা এখানে সবকিছু দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা,
এখানে
আচ্ছা, এটাতে হচ্ছে মানে ঘুরে ঘুরে গ্রিল করবে,
ঘুরে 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 আপনাকে গ্রিলটা করবে। এটাকে আমরা টার্ন গ্রিল বলি। মিয়াকোর সব থেকে পপুলার 30 লিটার B8 model থাকবে এটা।
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে micro plus convection.
micro Plus convection এখানে লেখাই আছে আপনার, micro convection, convection, convection plus turn grill, micro plus grill, micro plus turn grill plus convection, সব মানে একের ভিতরে আপনি যা করতে চান সবকিছুই হবে, একুরেট কালার পাবেন।
আচ্ছা, হুম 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 সব ওয়েট ডিফ্রোস্ট। আচ্ছা, মানে এই একটা ওভেন নিলে আর কিছুই লাগবে না তাইলে, মানে তিনটা চারটা ওভেনের কাজ একটা ওভেনই করবে, এইটা এবং এইটা।
জি, আর কিছুই লাগবে না আপনার, একটাতেই করবে। জি, এইটা এই দুটো এভরিথিং সবকিছুই কাজ করবে 28 এবং 30 লিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু কাজ করবে 30 লিটার।
জি, এরপরে সব থেকে পপুলার জাপানিজ একটা ব্র্যান্ড থাকবে শার্প।
ওকে, এরপরে এখানে শার্প আছে। হুম,
শার্পের আমরা দুইটা, এছাড়া আমাদের কাছে কিন্তু আরো মডেলগুলো পেয়ে যাবেন 25 থেকে শুরু করে সর্বোচ্চ 42 লিটার।
আচ্ছা,
জাস্ট আমরা আজকে দেখানোর জন্য দুইটা মডেল অ্যাভেলেবেল নিয়ে আসছি। সেটা মাইক্রো প্লাস গ্রিল থাকবে 25 লিটারের।
25 লিটার এটা।
এটা আমরা একটু অন করে দেখাচ্ছি। এখানে একটা গ্রিল স্ট্যান্ড দেওয়া থাকবে, ভিতরে আপনার হলো সিরামিক কোটেড করা থাকবে।
এটা হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল।
এটা মাইক্রো প্লাস গ্রিল।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা থাকবে micro plus grill plus convection থাকবে, সম্পূর্ণ কিপ্যাড সিস্টেম এবং আপনার ডিজিটাল ডিসপ্লেটা থাকবে।
কনভেকশন।
এটা সম্পূর্ণ নতুন আপডেট টেকনোলজির।
আচ্ছা
এটাও ক্যাপাসিটি থাকবে 25 লিটারের।
আচ্ছা, এটাও কিন্তু ভিতরে হচ্ছে এসএস, মানে ভিতরে এসএস মানে হচ্ছে কনভেকশন, এটা হচ্ছে চিনার উপায়।
এটাও কিন্তু আপনার এসএস এর থাকবে, কনভেকশন। জি, এবং 100% তো কয়েল থাকবে, আপনার কয়েলের মাধ্যমে এটা হিটিং হবে এবং ভিতরে স্টেনলেস স্টিল এবং উপর থেকে শুরু করে বাহিরে পুরোটা স্টেনলেস স্টিল।
আচ্ছা, এসএস আছে এবং কয়েলও কিন্তু আছে। হুম হুম, পুরোটাই।
একটা ওভেন কিনবেন আপনার হলো 50 বছর ব্যবহার করবেন, আশা করি 50 বছর ব্যবহার করবেন।
একটা ওভেন কিনবো 50 বছর ব্যবহার করব।
জি অবশ্যই।
আচ্ছা, এটার সাথে কিন্তু এই যে প্লেট আছে, তারপর গ্রিলের অপশন, সবকিছু থাকবে।
এটার সাথে আমরা হলো প্লেট থেকে শুরু করে গ্রিল স্ট্যান্ড সবকিছু আমরা এটার সাথে দিয়ে দিব, প্রতিটা ওভেনের ক্ষেত্রেই থাকতেছে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
ভাই আজকে যেটা হলো শার্পের আপনার হলো আমরা পার্সের গ্যারান্টি দিচ্ছি আমরা হলো আজকে 3 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর, হোম সার্ভিস পাবেন।
হুম,
এটা কিন্তু Official product.
হোম সার্ভিস। আচ্ছা,
আপনারা অনেকে মনে করতেন ভাই আমি তো কমে পেয়েছি, হ্যাঁ কমে পাবেন যদি আনঅফিসিয়াল হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 100% অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সারা বাংলাদেশের সব জায়গায় Official product. আর মিয়াকোরগুলো তো অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট থাকবে, যেটা সব আজকে মিয়াকোর যেগুলো থাকতেছে এগুলো আমরা কয়েল গ্যারান্টি দিব আমরা হলো 3 বছর এবং পার্সেল গ্যারান্টি দিব 2 বছর, টোটালি 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, কত বছরের? হুম, 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি,
আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনার হলো 10 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন, 10 বছর।
10 বছর পর্যন্ত।
জি ভাই আজকে ধামাকা অফার দিব।
প্রাইস থাকবে কত ভাই?
আমরা প্রথমে একটা 23 লিটারের এয়ার ফ্রায়ার দেখে শুরু করি।
হুম
এটা মনে করতে পারে ভাই 23 লিটার কিন্তু প্রাইস এত বেশি কেন, এটা কাজের জন্য এটা প্রাইস বেশি।
হুম, রাইট,
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। তাহলে এটা হচ্ছে 16,000।
এটা 16,500 টাকা থাকছে ডিজিটাল ডিসপ্লে সহকারে ভাই, এক্সপ্রেস কুকিং আছে এবং এয়ার ফ্রায়ার টেকনোলজি আছে।
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, আবার এক্সপ্রেস কুকিংও আছে, 1 থেকে 6 মিনিটে।
জি
আচ্ছা আচ্ছা, এইটা নিলেও কিন্তু মোটামুটি সব ধরনের কাজ করা যাবে।
জি সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম
23 লিটার যাদের একটু ছোট আপনি খাবার গরম বা গ্রিল করবেন, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 12,500 টাকায়।
হুম, 12,500।
12,500 টাকা। যেটা 25 লিটার এটা প্রাইস থাকতেছে আপনার হলো 15,500 টাকা অনলি।
হুম, ওকে, air fryer convection.
এরপরে যেটা 28 litre air fryer convection oven, ভাই সবাই কিন্তু 20, 22, 23,000 টাকা 25,000 টাকা বিক্রি করছে, আজকে কিন্তু 20,000 টাকার নিচে থাকতেছে।
হুম, 28 লিটার
28 লিটার মাত্র 19,500 টাকা, 19,500 টাকা এয়ার ফ্রায়ার ওভেন পাচ্ছেন।
19,500। আচ্ছা আচ্ছা, 30 litre
30 litre convection B8 model only 22,500 টাকা থাকবে আজকে, অনলি 22,500 টাকা 30 লিটার ওভেন পাচ্ছেন।
অনলি 22,500।
শার্পের ওভেন, যারা 30,000, 32,000, 28,000 টাকা দিয়ে কিনছেন তাদের জন্য ধামাকা অফার থাকবে।
25 লিটার।
25 লিটার যেটা গ্রিল ওভেন মাইক্রো প্লাস, এটা থাকবে মাত্র 18,500 টাকা।
হুম হুম Micro plus grill. আচ্ছা,
জি, আর যেটা কনভেকশন সহকারে পাবেন এটা থাকবে মাত্র 26,500 টাকা।
কনভেকশন সহ মাত্র 26,500, শার্পের অফিসিয়াল প্রোডাক্টস।
26,500 টাকা 25 লিটার, 25 লিটার, জি, অফিসিয়াল প্রোডাক্ট ভাই।
আচ্ছা, কেমন অর্ডার করবে এগুলা?
জি ভাই, অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, wholesale Bazar, Dhaka New Market City Complex, Biswas building এর নিচতলা 13-14 নম্বর দোকান।
হুম হুম
ঠিক আছে?
আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা?
জি অবশ্যই, যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য আপনার অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
যারা ঢাকার ভিতরে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড এবং হোলসেল বাজার অথরাইজ miyako এবং শার্পের অথরাইজ ডিলার থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।